প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি গোসাইরহাট বাজারে। গোসাইরহাট বাজারে জয়নাল আবদিন ভাইয়ের দোকানে। দোকানের নাম হচ্ছে তাওহিদ সাইকেল স্টোর। এখানে আপনারা চায়না, ইন্ডিয়ান ও দেশি সকল প্রকারের সাইকেল এবং যাবতীয় মালামাল ক্রয় করতে পারবেন। তার সাথে বাচ্চাদের সাইকেলও কিনতে পারবেন। বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের সাইকেল আছে, চায়না অরিজিনাল আরএফএল এবং কি হিরো কোম্পানির বাইসাইকেলও পাওয়া যায়। সুন্দর সুন্দর সাইকেল পেতে অবশ্যই অবশ্যই জয়নাল আবদিন ভাইয়ের দোকানে তাওহিদ সাইকেল স্টোরে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা তাওহিদ সাইকেল স্টোরে যোগাযোগ করলে কম দামে এবং কি অল্প খরচে আপনার পছন্দনীয় যে কোনো সাইকেল ক্রয় করতে পারবেন। আর সাইকেল ক্রয় করার জন্য চলে আসুন গোসাইরহাট বাজার বাস স্ট্যান্ড এর পশ্চিম পাশে জয়নাল আবেদিন ভাইয়ের দোকানে তাওহিদ সাইকেল স্টোরে। তাওহিদ সাইকেল স্টোরে আসার জন্য এবং কি ভালো মানের মাল ক্রয় করার জন্য আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে। তার সাথে আরও বাচ্চাদের খেলনা সাইকেলও পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ।